আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে 53 নম্বর পৃষ্ঠায় রয়েছে আমরা। তো 53 নম্বর পৃষ্ঠায় একটি ছক দেখতে পাচ্ছ যে সুরক্ষা টিমের কর্ম পরিকল্পনা, ঠিক আছে? তো এই ছকটি হচ্ছে আজকে তোমাদেরকে পূরণ করে দেখিয়ে দিব কীভাবে সুন্দর করে পূরণ করবে, এবং এর সাথে আমি খুব ছোট করে সংক্ষিপ্ত করে লিখি যাতে করে তোমরা বইয়ের মধ্যে ছকগুলো পূরণ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, মাত্র কয়েকটি পয়েন্ট দেই, দুই তিনটি পয়েন্ট এরকমভাবে দেই যাতে করে তোমরা হচ্ছে বইয়ের মধ্যে লিখতে পারো। তো এখানে দেখো যেটি দেওয়া আছে যে সুরক্ষা টিমের কর্ম পরিকল্পনা। তো তোমাদের যে সুরক্ষা টিম রয়েছে সেটার যে কর্ম পরিকল্পনা সেটা কীরকম হতে পারে সেটা আমরা একটু দেখি। এখানে একটি বিষয় দিয়েছে যেমন যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধ, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয় এবং বিষয় সংশ্লিষ্ট দলগত কাজ। তোমাদের যে বিষয়টি আছে এটা দলগত কাজ কীরকম হতে পারে, শিক্ষার্থীদের জন্য একটা কাজ আর কি অভিভাবকদের জন্য একটা কাজ, তাই না? তো পয়েন্ট আকারে হচ্ছে আমরা লিখব, এবং হচ্ছে সর্বশেষ আমার দায়িত্ব কি কি রয়েছে সেগুলো এখানে ডান পাশে হচ্ছে আমরা লিখব। তো চলো এই 53 নম্বর পৃষ্ঠায় যে আমাদের সুরক্ষা টিম যে রয়েছে, তো এই ছকটি কীভাবে পূরণ করতে পারি, তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেটা হচ্ছে এখন আমরা দেখব। তো খুব ভালোভাবে খেয়াল করবে। তো সুরক্ষা টিমের কর্ম পরিকল্পনা, তো এখানে বিষয় সংশ্লিষ্ট দলগত কাজ শিক্ষার্থীদের জন্য। তো শিক্ষার্থীদের জন্য রয়েছে যেমন এক নম্বর দিতে পারো যে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধের হেল্পলাইনগুলো জেনে রাখা, ঠিক আছে? এবং দুই নম্বর দিতে পারো প্রতি সপ্তাহে আলোচনা সভার আয়োজন করা। এবং তারপর দেখো নিচে দিকে যেন অভিভাবকদের জন্য যেমন রয়েছে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা অপরাধ সম্পর্কে অভিভাবকদের অবগত করা। এবং দুই নম্বর দিতে পারো যে আদর্শ ও সুন্দর সমাজ গঠনে অভিভাবকদের উদ্যত করা, ঠিক আছে? তো আমি দুটি পয়েন্ট দিয়েছি, দুইটি করেই হচ্ছে তোমরা লিখবে যাতে করে তোমরা এই সক্রিয়ের মধ্যে যেন লিখতে পারো, ঠিক আছে? তো এতটুকু লিখলেই যথেষ্ট। তারপর রয়েছে আমার দায়িত্ব। তো আমার দায়িত্ব কি কি থাকতে পারে, তো এটা হচ্ছে আমরা যদি এদিকে খেয়াল করি, তো ডান পাশে খেয়াল করো যে আমার দায়িত্বের মধ্যে রয়েছে এক নম্বর দিতে পারি যে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধের হেল্পলাইনগুলোকে সবাইকে জানাবো। তো এটা হচ্ছে আমার এক নাম্বার দায়িত্ব। এবং দুই নাম্বার দায়িত্ব হচ্ছে আমার বিভিন্ন পোস্টার বা ব্যানার তৈরি করে সবাইকে সচেতন করব, ঠিক আছে? বা লিফলেট তৈরি করে সবাইকে কি সচেতন করতে পারি। এবং তিন নম্বরে দিতে পারি যে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধের উপায় ও কৌশলগুলো সম্পর্কে সবাইকে জানিয়ে দেব। তো এগুলো হচ্ছে আমার দায়িত্ব। তো আরও অনেক কিছু লেখা যাবে, তো আমরা এই তিনটি পয়েন্ট লিখছি। তো তিনটি পয়েন্ট তুমি লিখলেই দেখবে যে বইয়ের মধ্যে হচ্ছে লেখা হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ বেশি জায়গা যেহেতু নেই। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, 53 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা 54 নম্বর পর্ব দেখব, এখানে একটি ছক দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।